নমস্কার, Oneindia বাংলায় আবারও আপনাদেরকে স্বাগত এবং আমি রয়েছি মোহনা। আর আজকে আমরা কথা বলছি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল ওখানে এবং এখন যে পরিস্থিতি চলছে সেই সমস্ত নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটি করছি। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক নিহার হালদার, বাংলাদেশ থেকে রয়েছেন। নমস্কার দাদা, কেমন আছেন আগে বলুন।
আহ নমস্কার, আহ, আমি আপনাদেরকে চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন? বাংলাদেশের দুই কোটি তিরিশ লাখ হিন্দু সম্প্রদায় ভালো নেই, নির্ঘুমে রাত কাটাচ্ছে। কে কখন তার ঘরে আগুন লাগাবে, কখন তার মেয়েটা টেনে নিয়ে যাবে, কখন তার গোয়াল ঘর থেকে গরু নিয়ে যাবে, কখন তার পুকুর ভরা মাছ নিয়ে যাবে, এই আতঙ্কে ভুগছে। এবং বর্তমান প্রেক্ষাপটে আমাদের যারা ভাইয়েরা আছে, আহ ভিন্ন ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী যেটা আমরা বলবো, তারা আমাদেরকে পাহারা দিচ্ছে আহ অনেক, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লাতে। এবং সেনাবাহিনী অল টাইম টহলে আছে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এই অবস্থায় আমরা কিভাবে ভালো থাকি আপনারাই বলুন।
আপনাদের যে অশান্তি চলছিল, যে কোটা আন্দোলনটা যে কারণে, সেই কোটা আন্দোলনের যে সমস্যাটা ছিল সেটা কি মিটেছে?
হ্যাঁ, কোটা আন্দোলনকারী যারা আমরা ভাই ছিল, আমাদের যে ভাইরা শহীদ হয়েছে, মুগ্ধ ভাই, আবু সাইদ, এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীদেরও শহীদ হয়েছে। সে প্রেক্ষাপটে আমরা সকলে মিলে আমরা এটা চেয়েছি যে চাকরি ক্ষেত্রে যেন কোটাটা বাতিল। আমিও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, সেই হিসাবে আমারও ছিল যে আমরা চাকরি ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে কোটা কেন থাকবে, শিক্ষার যোগ্যতায় যোগ্যতায় সে চাকরি পাবে। সেই প্রেক্ষাপটে আন্দোলনের সাথে আমরাও জড়িত, অংশগ্রহণ করেছি, আমাদের ভাই বোনেরাও শহীদ হয়েছে। এবং সেই প্রেক্ষাপটে একাত্তরের যেমন আমরা বিজয় উল্লাস দেখিনি, একটি অগণতান্ত্রিক সরকার এবং একটি দেশকে একটা একাত্ম মানে রাজত্বকারী সরকারকে পতন করে নতুন সূর্য উদয় হয়েছিল চব্বিশ সালে, কিন্তু একাত্তর সালে বিজয় হয়েছিল বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে। আর চব্বিশে বিজয় উল্লাস হয়েছে হিন্দু বাড়ি অগ্নিসংযোগ করে, হিন্দু বাড়ি লুট করে, হিন্দু পরিবারকে হত্যা করে, হিন্দু পরিবারের নারীদেরকে অসম্মানজনকভাবে আঘাত করে এবং তাদেরকে দেশটাকে বাধ্য করতে বর্ডারের সীমান্তে, আপনারা মনে হয় দেখেছেন, হাজার পরিবার বর্ডারের সীমান্তে চলে এসেছে। একই সাথে থেকে আমরা ওই পারে যারা বিজিবি ভাইরা ছিল বা আপনাদের ওপারে যারা টহলে ছিল, তারাও কিন্তু আমাদের ভাইদের আশ্রয় দেয়নি। তারা কিন্তু আমরা যেটা দেখেছি, আপনারা যদি ভারত মাতা যদি আমাদেরকে আশ্রয় না দেয় তাহলে আমরা কোথায় যাব? তারা তো নির্যাতিত হয়ে গেছে। তবে আমি যারা গিয়েছে তাদের বলবো ফিরে আসুন, এই মা মাটি বাংলাদেশ তো আপনাদের, আপনারা কেন ভারতে চলে যাবেন? বা আপনি যারা চলে গিয়েছে বিগত দিন, তারাই আমাদেরকে ধ্বংস করে গিয়েছে। তারা দেখেছেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান এবং স্বরাষ্ট্র সচিব, সেও কিন্তু একজন মুক্তিযোদ্ধা, সে বলেছে সংখ্যালঘু ভাইদের উপর হামলা হয়েছে এবং বাংলাদেশের সব প্রগতিশীল মানুষও বলছে হামলা হয়েছে। কিছু ঘটনা হয়তো বা ভুল বা কিছু তথ্য ভুল, কিন্তু আমার সেই ছাত্র ভাইদের সাথে আমরা গতকালকে বসেছিলাম, যারা এখন আহ সচিব হয়েছেন, কেউ দায়িত্বে আছেন, সেই সেই নাহিদ ভাই আর আসিফ ভাইয়ের সাথে আমরা এবং ডক্টর ইউনূস মহোদয়ের সাথে সারা বাংলাদেশের প্রতিনিধি হয়ে হিন্দু জাগরণ মঞ্চ আমি গিয়েছিলাম। সেখানে আমাদের এক ঘন্টা বাইশ মিনিট মিটিং হয় এবং এইভাবে আমরা প্যাড করে কোন কোন জায়গায় কোন কোন জায়গায় সমস্যা হয়েছে, কোন কোন জেলাতে কোন কোন পরিবারে আক্রমণ শিকার হয়েছে, আমরা সত্য তুলে দিয়েছি। এবং ডক্টর ইউনূস মান্যবর ইউনূস মহোদয়কে আমরা বলেছি, প্রধান উপদেষ্টাকে মানে সরকারকে আমরা বলেছি প্রায় পনেরো মিনিট এটা আমি বলেছি যে স্যার আমরা কোনটা সত্য কোনটা মিথ্যা আপনারা সেটা স্থানে যে পর্যবেক্ষণ করুন। এবং বিবিসি বাংলায় যে নিউজটা করা হয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কোনো হামলা হয়নি, তাদেরও প্রতিনিধি আপনারা নিয়ে যান, আমরা হামলা শিকার হয়েছি কি হয়েছি না আমরা তথ্য তুলে দিচ্ছি, আমাদের ভুল হতে পারে স্যার, আমরা স্বীকার করে নিচ্ছি, আপনারা এই অনুপাতে আমাদের ন্যায় বিচারটা করেন। এবং আমরা আট দফা দাবিও তাদেরকে দিয়েছি। এবং যে ছাত্র ভাইরা কোটা আন্দোলনকারী যারা এখন দায়িত্বে এসেছে, সে আসিফ ভাই নাহিদ ভাইকে আমরা বলেছি, তাদের হাতেও আমরা লিস্ট দিয়েছি যে আমাদের এই আন্দোলন কোনো সরকারকে আনার জন্য নয়, কোনো সরকারকে বসানোর জন্য নয়, আমাদের অধিকারের জন্য। আমরা যে আটটা দাবি রেখেছি, আটটা দাবি আমাদেরকে পূরণ করুন। আটটা দাবি আমরা শুধু আমাদের ন্যায্য দাবিগুলো আমরা চাই। আওয়ামী লীগ সরকারের আমলে পনেরো বছরে বাংলাদেশে যদি সবচাইতে বেশি হিন্দু কমিউনিটির ভিতরে অধিকার আদায়ের জন্য নির্যাতনের শিকার হয়, সেটা আমি হয়েছি। আমি মাসে দুই থেকে তিন চার বার আমাকে প্রশাসন হ্যারাসমেন্ট শুধু নয়, তুলে নিয়ে যাওয়া।
আচ্ছা, আপনাকে একটুখানি আমি হয়তো থামাচ্ছি, আহ সেটা হলো যে বলবো যে এই যে আট দফা দাবি আপনারা করলেন, তারপরে কি হলো, ওনারা কি বললেন, মোহাম্মদ ইউসুফের কাছে যে দাবিটা আপনারা রাখলেন, আহ সেখান থেকে কি উত্তর এলো?
আহ মান্যবর প্রধান উপদেষ্টা অভ্যন্তরীণ বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার মহোদয়কে আমরা রাখার পরে সে প্রথমেই একটা কথা বলেছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু বাংলাদেশের সম্পদ নয়, সে গোটা বিশ্বের সম্পদ। তো আমরা তাকে অনুরোধ জানিয়েছি এবং সে ব্যক্তি হিসাবে আমরা যতটুকু জানি, দেখেছি, শুনেছি, সে একজন অসাম্প্রদায়িক মনের মানুষ এবং সত্যিকারের একজন মানুষ। সে সে আমাদের প্রথমেই বলেছে, আমি এমন এক বাংলাদেশ, আপনারা সেটা মনে হয় দেখেছেন, আমি এমন এক বাংলাদেশ নির্মাণ করতে চাই যে বাংলাদেশে কোনোদিন মন্দির পাহারা দিতে হবে না। আমি এমন এক বাংলাদেশ নির্মাণ করতে চাই যে বাংলাদেশে আর কোনোদিন হিন্দু সম্প্রদায়কে সংখ্যালঘু বলতে না হয়। আমি এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে দশ বার ভাবতে হবে। আমরা স্যারের কথা শুনে আমরা আস্থা হয়ে আমরা যারা আছি, যারা কমিউনিটি ছিলাম, ওখানে শুধু আমরা ছিলাম নয়, বাংলাদেশের হিন্দু প্রতিনিধি ছিল, বৌদ্ধ প্রতিনিধি ছিল, খ্রিস্টান ধর্মাবলম্বী প্রতিনিধি ছিল, শিখ ধর্মাবলম্বী প্রতিনিধি ছিল এবং সকল ইউনিভার্সিটি বাংলাদেশের মেডিকেলে যে ঢাকা মেডিকেল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, তিতুমীর কলেজ বলেন, সাউথ ইউনিভার্সিটি বলেন, আমেরিকান ইউনিভার্সিটি বলেন, ওয়েস্ট ইউনিভার্সিটি বলেন, সকল থেকে হিন্দু প্রতিনিধি, অধ্যক্ষ, প্রফেসর এদেরকে নেওয়া হয়েছে, তারাও ছিল। এবং যারা ভান্তে ছিল, বৌদ্ধ ভিক্ষু যারা ভান্তেরা ছিল, তারাও তাদের মূল বক্তব্য রেখে, যারা খ্রিস্টান ধর্ম ছিল তারাও ছিল। এবং পাহাড়ি, আমাদের যারা পাহাড়ি ছিল, উপজাতি যাদেরকে আমরা বলি, আমরা আসলে তাদেরকে উপজাতি বাংলাদেশিরা বলে না, তাদের বলে আমরা বাংলাদেশি বাঙালি, সে ভাইরাও ছিল। তো সেখানে মান্যবর প্রধান উপদেষ্টা একটা কথাই আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমি এমন এক বাংলাদেশ নির্মাণ করতে চাই, আমি তো সব এই মাত্র কেবল বসলাম, আমাকে একটু সময় দিন, আপনারা শান্ত হন, আপনারা দেশের এই ক্লান্তি লগ্নে এগিয়ে আসুন। আমরা স্যারকে বলেছি, আমি নিজেই বলেছি, স্যার আমরা শান্ত অবশ্যই, সনাতন ধর্মাবলম্বী, এটাই সনাতন ধর্মাবলম্বীর শিক্ষা। তোমার ধর্মকে যতটা তুমি শ্রদ্ধা ভক্তি করো, অন্য ধর্মকে ততটা তুমি শ্রদ্ধা ভক্তি করো। তোমার উপাসনালয়কে যতটা তুমি গুরুত্ব সহকারে প্রাধান্য দাও, যতটা পবিত্র মনে করো, তুমি অন্য উপাসনালয়কে ততটা পবিত্র গুরুত্ব সহকারে মনে করো। তো আমরা স্যার সবসময় শান্তিপ্রিয় স্যার, আমাদের কেন স্যার বারবার আওয়ামী লীগের আমলে রক্তাক্ত স্মারক আপনাদের মনে আছে, আপনারা নোট করবেন কথাগুলো, রেকর্ড গুলো শুনবেন, রক্তাক্ত স্মারক কিন্তু ঘটিয়েছে আওয়ামী লীগ সরকার।
আমি নিজে সেখানে গিয়েছি, সে রাত বারোটার সময় পৌঁছে আমার সাথে ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ, আমার জ্যেষ্ঠ সরি একজন শিক্ষক আহ কুশলবরণ চক্রবর্তী, আমাদের সনাতনীর মাঝে একজন পপুলারিটি ব্যক্তি, সে আমাদের সাথে ছিল। আমরা সেই রাত একটার সময় চলে যাই। কিভাবে হামলা করেছিল ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, যে সরকারি আসুক সংখ্যালঘুদের উপর হামলা করে তারা ক্ষমতায় টিকে থাকে। তাই আমাদের যারা বাকি পরিবার আছে, তারা যে রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি কি সরকারের সম্পত্তি হবে না আমার সম্পত্তি হবে, সেটা আমি আপনাদের কাছ থেকে শুনতে চাচ্ছি। সেই সম্পত্তি বর্তমান যে বিগত যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, অর্পিত সম্পত্তি করে করেছে। আপনি দেখবেন বাংলাদেশে যত সরকারি কাঠামো আছে সব সম্পত্তি হিন্দু প্রোপাইটি, হিন্দুদের সম্পত্তি। তো আমরা সেইভাবে অনেকভাবে কোর্টে, হাইকোর্টে রিট করেছি এবং লড়াই করেছি, কিন্তু আমরা কোনো অধিকার পাই। আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ঢাকার শহরে দখল করে তারা মার্কেট করে আছে। আমাদের যেটা বলা হয় পুরান ঢাকা, ঢাকাতে বলা হতো নববৃন্দাবন, সেই নববৃন্দাবনকে তারা এখন, বৃন্দাবন তো দূরের কথা, সার্চ দিলে আপনার সার্চ দিবে যে হিন্দু পরিচয় দেওয়া ভয়। তো আমরা বলতে চাচ্ছি বাংলাদেশে খুলনা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, বরিশাল অঞ্চল এবং ঢাকার পুরান ঢাকা অঞ্চলটা হিন্দু শত অঞ্চল এবং গোপালগঞ্জটাও। আমাদের ভোটে কিন্তু গোপালগঞ্জ, খুলনাতে অনেক স্থানে নির্বাচন হয়, কি সরকার মানে আহ কে পার্লামেন্টে আসবে, কে এমপি মন্ত্রী হবে। তো আমরা কেন ভোট ব্যাংক হব, আমাদের উপর কেন এই নির্যাতনের শিকার আমরা হব? যে স্থানে আছি আমি আহ খুব আতঙ্কে আছি, কারণ আমাকে আহ মারার জন্য গতকালকেও শাহবাগে, গতকালকে আগের দিন শাহবাগে আমার উপর আক্রমণ হয়েছিল, কিন্তু আমার ভাইয়েরা, হাজার ভাইয়েরা আমাকে ব্যারিকেড দিয়ে ধরেছে, তো পারেনি হামলা করতে। একজন দুষ্কৃতিকারী এসেছিল আমাকে তুলে নেওয়ার জন্য।
বাংলাদেশে যখন অশান্তিটা হয় এবং তারপরে যে নতুন যখন সরকার আবার গঠন হয় ওখানে, আহ সেই সময় কি আপনার ওপরে কোনো রকম হামলা বা আপনার পরিবারের ওপরে আহ কোনো রকম আহ অশান্তি কিছু সৃষ্টি হয়েছিল?
না না, আসলে দেখেন আমার পরিবার বলতে আমরা এমন ভাবে কাজ করি, আমার পরিবার ওই অঞ্চলে যারা আছে, হিন্দু মুসলিম যারা আছে, তারা আমাদেরকে সাপোর্ট করে। কারণ আমার একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আছে যেখানে সাঁইত্রিশ হাজার সব স্টুডেন্ট, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, যেখানে শুরুটা করেছিলাম আমি, বলতে আমাকে সবাই প্রতিষ্ঠাতা বলা হয়, আসলে একা তো কিছু করা যায় না। তো আমরা সেই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে আমরা চেষ্টা করি সেবা দান করা। তো সেই সেই প্রতিষ্ঠান থেকে আমরা বলবো যে আমাদের যারা আছে, প্রতিনিধি আছে, আহ আমরা চেষ্টা করি সকল ধর্ম বর্ণ মানুষকে। আমি আসলে একজন অসাম্প্রদায়িক মনের চিন্তা ধারণার মানুষ। আমি আমার ধর্মকে ওই যে বলেছি যতটা গুরুত্ব সহকারে প্রাধান্য দিই, আমি অন্য ধর্মকেও ততটা দিই। যারা ওখানে ছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আসলে ওখানে আমার এলাকাতে মুসলিম ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী নেই, খ্রিস্টান ধর্মাবলম্বী কিছু আছে, তাও হাতে গোনা দশটা ঘর। তো তারা আমাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে, আমার পরিবারকে দিচ্ছে। আমার বোন, বোন একজন ডক্টর, সে বাইরে আছে। আমার মা বা বাবা বয়স্ক মানুষ, তাদেরকে নিয়ে আমি দুশ্চিন্তায় আছি। তবে আমি যেটা মনে করি, দুই কোটি হিন্দু পরিবার আমার মা বাবা, আমার একা মা বাবার জন্য যদি আমি এই লড়াই থেমে যাই, আমি যদি পালিয়ে যাই, তাহলে তো আমার সেটাকে ব্যর্থতা, কাপুরুষ মনে হয়। তাই আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, বিগত পনেরো বছর ধরে চালিয়েছি। সেই ছোট থেকে রাজপথে প্রত্যেকটি স্থানে যেখানে নির্যাতনের শিকার হয়েছে সেখানে চলে গিয়েছি। আমি একজন গৃহত্যাগী।
তো বাংলাদেশে কি শুধুমাত্র সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হচ্ছে, নাকি আহ সমস্ত ধর্মের মানুষের ওপরই এই অত্যাচারটা চলছে?
না, শুধু যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হয়েছে তা নয়। এখন আপনি বিগত পনেরো বছরে আওয়ামী লীগ করেছেন, আপনি কি নির্যাতন করেননি? যারা বিএনপি করেছে, যারা জামাত করেছে, যারা ইসলামী দল করেছে, তারাও আবার তাদের নির্যাতন করছে, স্বাভাবিক। কিন্তু আমরা হিন্দু সম্প্রদায় কিন্তু আমরা কিন্তু রাজনৈতিক কিছু ব্যক্তি হয়তোবা যুক্ত ছিল, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না। আমরা কেন আক্রমণের শিকার হব? আমরা কেন জ্বলবো? রক্তাক্ত শারদের বিচার তো আমরা পাইনি। আপনারা মেসেজটা নিয়ে নিন। রক্তাক্ত শারদে যে বাহার উদ্দিন কুমিল্লার এমপি, সে হামলা করিয়েছিল, কিনা দৃশ্য আপনারা দেখেছেন। বিসর্জনের আগে প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছিল। গর্ভবতী একজন মায়ের সামনে তার স্বামীকে, একটা বোন, মাত্র সতেরো বছর বোন তার বয়স, সাত মাস পেটে তার বাচ্চা ছিল, সেই আমার ভাইকে হত্যা করা হয়েছিল, আমার মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছিল। সারা বাংলাদেশে রক্তাক্ত, কিভাবে রক্তাক্ত শারদ? সেই এমপি কে আবার এই আওয়ামী লীগ সরকার কিন্তু নমিনেশন দিয়ে এমপি বানিয়েছিল। তাহলে আমরা বলতে চাই, বাংলাদেশে আমাদের যে সরকারি আসুক, আমাদের নির্যাতনের শিকার আমরা হই, আমরা এখন খুব অসহায়।
বাংলাদেশে আপনি তো এখন রয়েছেন, মানে আপনি বুঝতে পারছেন ওখানকার যে পরিস্থিতিটা রয়েছে সেটা আপনি দেখতেও পাচ্ছেন, বুঝতে পারছেন। তো কি মনে হচ্ছে কবে এই পরিস্থিতি একদম স্বাভাবিক হবে এবং সুস্থ বাংলাদেশ গড়ে উঠবে?
আসলে বর্তমান পরিস্থিতিতে প্রশাসন আস্তে আস্তে, পুলিশ বাহিনী ফিরে আসছে তাদের ডিউটিতে, আস্তে আস্তে আসছে সেনাবাহিনী, আমাদের বাহিনী আমাদের গর্ব।
যদি বাহিনী আজ না থাকতো তাহলে আমরা যে হিন্দুরা এখন বেঁচে আছি এটা আমরা থাকতে পারতাম না। তারা আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। কিন্তু স্বাভাবিক যদি হয়, আমাদের নির্যাতন তো থামছে না। আমরা কি করব? আমরা অভিভাবক শূন্য, আমরা অভিভাবক শূন্য। আমাদের যে অভিভাবক, সবাই বলা হয় যে হয়তো বা আমাদেরকে তারা ফলো করে বা আমাদের তারা রাখার চেষ্টা করে, কিন্তু দেখেন আমাদের জীবন নিয়ে এখন টানাটানি। আমাদেরকে আমাকে মেরে ফেলার জন্য অল বাংলাদেশে আমাকে বারবার আমাকে বারবার বলা হচ্ছে আপনি দেশ থেকে এই মুহূর্তে জীবনটা বাঁচান, আপনি বেঁচে থাকলে আপনি লড়তে পারবেন। কিন্তু আমি আমার দুই কোটি হিন্দু পরিবার রেখে আমি কি করে যাই আপনারা বলুন? আমার আমি গতকালকে আমার আমার কাছে লিস্ট আছে, আমার আমি বলি চৌষট্টি জেলার। তো গতকালকে আমি প্রায় দুই থেকে আড়াই হাজারের ফোনের সাথে আমি কন্ট্যাক্ট করেছি। তো কেউ বলছে বাবা আমার বড় মেয়েটা নিয়ে আমি কিভাবে বাঁচবো, বাবা আমি কোথায় যাব, কি করব। কেউ বলছে বাবা আমার গোয়াল ঘরের গরুগুলো আমি ঘরের ভিতর রেখেছি, আমার বাড়ি নিরাপদ নয়, আমি এখন না মানে নিঘুমে রাত কাটাচ্ছি। সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। এই পর্যায়ে আমরা কি করবো আমরাও বলতে পারছি না, আমরাও পালিয়ে যাব না, আমরা মরার জন্য প্রস্তুত আছি। আমি আমার জায়গা থেকে বলছি, নয় মেরে দাও নয় বাঁচতে দাও। আমি সবসময়, আপনারা দেখেছেন কিনা আমরা জানি না, শাহবাগ থেকে শুরু করে সর্বস্তরে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করা। এবং আমাদের প্রথমেই আমরা বলি আমি কে তুমি কে, বাংলাদেশি বাংলা। তো আমরা এই এই হ্যাঁ
একদম শোনা যাচ্ছে না,
বলছি যে আমরা এই আমরা এই মুহূর্তে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আতঙ্কিত এবং আমাদের জন্য খুবই একটা আহ আমরা যে এমন একটা পর্যায়ক্রমে আছি, খুব অসহায় জীবনযাপন করছি।
বলুন।
এখন আমাদের যদি দু একজন লোককে মেরে ফেলতে পারে তাহলে এরা হয়তোবা এই আন্দোলন থামাতে পারে। তাই আমাদের জীবন মৃত্যু সাথী। আমরা হয়তোবা আহ প্রশাসন আমাদের যদি নিরাপত্তা দেয় বাস, যদি নিরাপত্তা না দেয় করার নেই। প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিলে অবশ্যই আমরা বাঁচতে পারবো, না নিরাপত্তা দিলে আমাদেরকে মেরে।
কি মনে হচ্ছে আপনাদের যে নিরাপত্তা পাবেন?
আমরা নিরাপত্তা যেখানে আমি ব্যক্তিগত চেয়েছি আমি পেয়েছি। শুনেছি অমুক জায়গায় হামলা হয়েছে, তাৎক্ষণিক সেনাবাহিনী কন্ট্রোলার নাম্বার সরিয়ে দেওয়া হয়েছিল, তারা হয়তোবা দূরত্বে ছিল যতটুকু পৌঁছাতে লাগে। এবং আমি ধন্যবাদ জানাই, আমি যে ইসলামী সংগঠনগুলো বলেছি তাদের আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। বিএনপি কিন্তু আমাদের এই মুহূর্তে পাশে ছিল। আপনার বিএনপি যে রাজনৈতিক দলটা আছে, আমি আমরা তাদের কাছে বাবু গয়েশ্বর রায় এবং অ্যাডভোকেট নিতাই বাবু, তাদের কাছে আমরা অনুরোধ করেছিলাম যে এই মুহূর্তে দুই কোটি হিন্দু রাজ সংখ্যালঘু সম্প্রদায়কে আপনারা নিরাপত্তা দিন। তারা কিন্তু যেখানেই আমরা তথ্য দিয়েছি, আমি প্রচার সেলে ছিলাম, টোটাল বাংলাদেশ থেকে একটা সমন্বয় করে সেখান থেকে আমরা চৌষট্টি জেলা থেকে একটা টিম গঠন করেছি। যেদিন শেখ হাসিনা সরকার পালিয়ে যায় সেদিন তো আমরা চাচ্ছি আসলে শেখ হাসিনা সরকার কিন্তু স্বৈরাচারী সরকার বলা উচিত না, সে দেশটাকে একটা অরাজকতা সৃষ্টি করে রেখেছে, যেটা আমার মনে হচ্ছে যে আপনাদের আহ পশ্চিমবঙ্গ একটা যে এক বড় একটা সরকার চলছে, এটা আপনারা আমাকে অভ্যন্তরীণ বিষয় আপনার দেশের, আমরা এটা নিয়ে সমালোচনা করব না। ওখানকার যারা সরকার আছে, মুখ্যমন্ত্রী আছে, তাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এই জন্য যে সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়েই চলে। এটাই তো একজন প্রকৃত বাঙালির উচিত, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমন্বয় সকলের সাথে চলা। তো আমরা চাচ্ছি আমার দেশের যারা প্রশাসন আছে তারা আমাদেরকে নিরাপত্তা দিবে। যদি নিরাপত্তা না দেয় তাহলে তো আমাদের মৃত্যু অনিশ্চিত। তবে আমরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় খুব অসহায়। আমরা আমি তো বলেছি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে যে বর্ডারে আমার যে ভাইরা গিয়েছিল, সেই বর্ডারে যাওয়ার পরে সেনা যারা আপনাদের যারা ওখানকার বর্ডারে যারা জানালা ছিল, যারা কমান্ডো ছিল, তারা আমাদেরকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। কুকুরও এইভাবে তাড়ায় না। আমাদের কাছে তথ্য শুধু নয়, আমরা সরাসরি ভিডিওতে আমরা দেখেছি এভাবে দুহে মানে বাঙালি দুহে মানে এক কথায় আমাদেরকে তাড়িয়ে দিল, একটা বিস্কিট পর্যন্ত দিল না, একটা জল পর্যন্ত আমার ভাইদের দিল না। কিন্তু ওখানকার বিএনপি প্রতিনিধিরা যেয়ে তাদেরকে অনুরোধ করে তাদেরকে জল খাবার দিয়ে তাদেরকে কিন্তু হেল্প করেছে। অন্য রাজনৈতিক দলরাও করেছে, মুসলিম ভাইরাও করেছে, এবং আমাদের যারা বর্ডার গার্ড বাংলাদেশে ছিল তারা যেয়ে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এটা কি আমরা ভারত মাতা থেকে আশা করতে পারি? আমি যদি মিথ্যা বলি ওখানে আপনারা যান, আমি তো আপনার ভাই, যদি বলা হয় হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে আমি আপনার ভাই না, আমি আপনার স্বজাতি না। আমার আঘাত যদি আমার আপনার মন্দির আর ভারতের মন্দির আর বাংলাদেশের মন্দির ভিতরে কোনো পার্থক্য আছে? আমার এখানেও তো একান্ন সতীপীঠের অনেক সতীপীঠ আছে।
আমার এই সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের অস্তিত্ব কোথায়? আজ অস্তিত্ব বিলীন। কোথায় যাব আমরা বলুন আপনারা? আপনারা যদি আমাদেরকে আশ্রয় না দেন, আমাদেরকে যদি আপনারা দূরে দূরে ফেলে দেন, তাহলে আমরা কোথায় যাব? বিগত দিনে যে সরকার ছিল, সে আওয়ামী লীগ সরকারকে আমার আপনাদের ভারতের সরকার কি দিয়েছে? তাদেরকে প্রত্যেকটা হসপিটালে অ্যাম্বুলেন্স দিয়েছে, চিকিৎসা সেবার জন্য সহযোগিতা করেছে এবং তাদের বিভিন্ন ইউনিট থেকে সার্বিক সহযোগিতা করছে। কিন্তু আপনারা বলুন, হিন্দু সম্প্রদায়ের জন্য ভারত সরকার বাংলাদেশের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। শুধু একটি রমনা মন্দির, রমনা মন্দিরটা করে দিয়েছে, কিন্তু সেই রমনা মন্দির মাটির সাথে কে গুড়িয়ে দিয়েছে আপনারা ইতিহাস জানুন। সেই রমনা মন্দির মাটির সাথে ওই আওয়ামী লীগ যেখান থেকে সৃষ্টি হয়েছিল তারাই দিয়েছে। ইতিহাস বলে না। আপনাদের দিল্লিতে অনেক সাংবাদিক আছে, সিনিয়র সাংবাদিক আছে, মুক্তিযোদ্ধারা আছে, তারা বলতে পারবে। এবং অনেক সিনিয়র কমান্ডোর পরিবারের সদস্যদের ইতিহাস ডায়েরি খুঁজলে তাদের সেখানে লেখা আছে। এই পর্যন্ত শিখিয়েছি, আমরা জানি আমার রমনা মন্দির মাটির সাথে কে গুড়িয়ে দিয়েছে। আমি যদি বলেন আপনারা, আমি বলতে পারি, আমার মৃত্যুর ভয় নেই, আমি মৃত্যুকে ভয় পাই না। আপনারা ওপেন আমার রেকর্ড নিতে পারেন। মাটির সাথে আমার রমনা মন্দির
এর জন্য কি কাউকে দায়ী করছেন?
অবশ্যই দায়ী করছি। আমার রমনা মন্দির মাটির সাথে গুড়িয়ে ওই আওয়ামী লীগের প্রতিনিধিরাই দিয়েছে, যারা প্রতিষ্ঠা করেছিল। আপনারা খুঁজে দেখুন, সেই বই এখনো দিল্লিতে আছে, সেই বই এখনো কলকাতার অনেক লাইব্রেরিতে আছে, অনেক সাংবাদিক, সিনিয়র সাংবাদিকের কাছে আছে। সেই বই পড়ে নয়, শুধু আমরা ইতিহাস শুনে নয়, সেই মন্দিরটা ভারত সরকার অর্থায়নে করে দিয়েছে। কিন্তু আমরা ভারত সরকারের কাছ থেকে আমরা সাধারণ হিন্দু সম্প্রদায় আজ পর্যন্ত আমার দেখা চোখে, আমি তো এই পনেরোটা বছর লড়াই করছি এই জাতির স্বার্থে। আমার তো ঘর নির্মাণ করিনি, আমি আমার মা বা বাবাকে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে লড়াই করেছি এবং লড়াই করছি। এবং ওই প্রেস ক্লাব থেকে আমার শাহবাগ প্রত্যেকটা মাটি কণা আমাকে চিনে, কারণ আমার প্রত্যেকটা মাসে আমার দশটা দিনে প্রেস ক্লাবে আমি দাঁড়িয়েছি। তো আমি বলতে চাচ্ছি, আপনারা এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়ান। ভারত মাতা যদি এই মুহূর্তে আমাদের পাশে না দাঁড়ায়, আমরা কিন্তু বাংলাদেশিরা কখনো বলবো না আমরা ভারতীয়, কখনো বলবো না আমরা ভারতে আমাদের ঠাঁই দেন যারা আছে। তবে আমাদের দশা হয়তো বা রোহিঙ্গাদের মতন হবে। আপনাদের বললাম পঁচিশ, যদি এই সরকার যদি আমাদের নিরাপত্তা না দিতে পারে, ইতিমধ্যে বাংলাদেশে বিশ লক্ষ হিন্দু সম্প্রদায় তারা আমাদের যেসব তথ্য পেয়েছে তারা ভারতে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তাদেরকে তো আপনাদের সেইভাবে সম্মান দেন না। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কানায় প্রত্যেকটা ইউনিট আমি চিনি।
কারণ আমি ছোট ছোটকাল থেকে তীর্থ দর্শন করি, তীর্থই হচ্ছে আমার স্থান। আমার আমার ইতিহাস আপনারা যেখানেই বলেন, দক্ষিণেশ্বর বলেন, তারাপীঠ বলেন, অযোধ্যা বলেন, বৃন্দাবন বলেন, মায়াপুর বলেন, নবদ্বীপ বলেন, তারকেশ্বর বলেন, কালীঘাট বলেন, প্রত্যেকটা জায়গায় পড়ে থাকার চেষ্টা করি একটা টাইম টাইম যে আমরা জানি কোনখানে কি। কিন্তু আমি বাংলাদেশি সব স্থানে পরিচয় দিই। অযোধ্যা মন্দির উদ্বোধনের সময় যখন গিয়েছিলাম তখন আমরা বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে গেছিলাম। ব্রিগেড ময়দানে যখন গীতা পাঠ হয়েছিল তখন আমি বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে গেছিলাম। কারণ আমার দেশে যে আমরা আছি সেটা আমরা ভারত মাতাকে জানাতে চাই। তো আমি যেটা বলতে চাচ্ছি,
একদমই আপনাদের একদমই আপনাদের বাংলাদেশ আরো দ্রুত সুস্থ হয়ে উঠুক, আমরা সেটাই চাইবো। আর আপনার যা যা দাবি রয়েছে আশা করা যায় যে আপনাদের দাবি আবার মেনে নেওয়া হবে। তো অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য। নমস্কার।
ভালো থাকবেন, নমস্কার। এবং সকলকে শুধু আপনাদের একটা লাস্ট মেসেজ দিতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আমি চাই গোটা ভারতবাসী আমাদের পাশে দাঁড়ায়। আমরা খুব অসহায় জীবনযাপন করছি, এই মেসেজটা পৌঁছে দিন। আমাদের এখানে প্রশাসন আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছে এবং আমরা চাই আপনারা দেশের অভ্যন্তরে রাজনৈতিক বিষয় আলোচনা না করে, কোন সরকারের গুণগান না গেয়ে আপনারা আমাদের নিরাপত্তা বিষয় নিয়ে কথা বলুন। আপনারা অনেক মিডিয়া আমরা দেখেছি সরকারেরকে গুণগান গাচ্ছে, বিগত দিনে যারা সরকার ছিল, স্বৈরাচারী ছিল, তাদের গুণগান গাচ্ছে। এই গুণগানটা যেন না গায়, একটু মিডিয়াতে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।